আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলের প্রতি আমেরিকায় ক্রমবর্ধমান মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে তদন্তের আহ্বান জানিয়েছেন শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন। শুক্রবার তিনি ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে জবাবদিহি এড়িয়ে যাওয়া এবং আন্তর্জাতিক অঙ্গীকার ভঙ্গের অভিযোগ আনেন। জেনিভায় দেওয়া বক্তৃতায় জনসন বলেছেন, অনেকেই ইতিমধ্যে ন্যাশনাল গার্ড মোতায়েন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামরিকীকরণ, অভিবাসন দমন অভিযান এবং মৌলিক অধিকার রক্ষায় গুরুতর ব্যর্থতা নিয়ে উদ্বেগ জানিয়েছেন। গত কয়েক সপ্তাহে শিকাগো এবং আশপাশের এলাকায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ এবং টিয়ার গ্যাসের দৃশ্য ছড়িয়ে পড়ে। মেয়র জনসন এই ঘটনাগুলোকে ওই নৈতিক ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, অভিবাসন অভিযানে পরিবারগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, এমনকি এলিমেন্টারি স্কুলের বাইরে গাড়ি থেকে অভিভাবকদের টেনে নামানো হচ্ছে আর শিশুদের ওপর টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে। জনসন বলেন, এসব সহিংসতা কৃষ্ণাঙ্গ এবং অভিবাসী উভয় সম্প্রদায়কেই লক্ষ্য করে চলছে। তিনি বর্ণনা করেন, শিকাগোর সাউথ শোর এলাকায় সামরিক ধাঁচের অভিযান এবং ওয়েস্ট সাইডে এক কৃষ্ণাঙ্গকে শ্বাসরোধ করে মাটিতে ফেলে দেওয়ার ঘটনা ঘটেছে। তিনি জাতিসংঘের এইচআরসির উদ্দেশ্যে বলেছেন, কোনো দেশই আন্তর্জাতিক আইনের ঊর্ধ্বে নয়, মানবাধিকার সর্বজনীন না হলে তা অর্থহীন। শিকাগোর নাগরিক অধিকার ইতিহাসের প্রসঙ্গ টেনে জনসন বলেছেন, তার শহর দীর্ঘদিন ধরে দাবি করে আসছে বৈশ্বিক মানবাধিকার নীতিগুলো স্থানীয়ভাবে বাস্তবায়িত হতে হবে। তিনি যোগ করেন, আমেরিকার জনগণ এমন একটি সরকার চায় যা তাদের মর্যাদা রক্ষা করবে, ক্ষুণ্ণ করবে না। একই দিনে শিকাগোর কাছের ব্রডভিউ শহরে শুক্রবার ব্রডভিউ আইস ডিটেনশন সেন্টারের সামনে একদল মা এবং বিক্ষোভকারীকে পুলিশ হাত কড়া পরিয়ে নিয়ে যায়। 2 দিন আগে ডে কেয়ার সেন্টার থেকে এক শিক্ষককে শিশুদের সামনে গ্রেপ্তারের ঘটনার প্রতিবাদ করছিলেন তারা। শিকাগোর এক মা, তার নাম এজে, তিনি বলেছেন, তাদের কমিউনিটিতে ভয় ছড়িয়ে দেওয়া হয়েছে। আইস আর বর্ডার পেট্রোল তাদের এলাকায় টিয়ার গ্যাস ছুড়ে মজা নিচ্ছে। ডে কেয়ার সেন্টারে ঢুকে শিশুদের সামনে শিক্ষককে ধরে নিয়ে যাচ্ছে। অভিবাসী বাবা মায়েরা এখন সন্তানকে স্কুলে আনা নেওয়ার সময় ভয় পান। আরেক প্রতিবাদী মা ড্যানি মুনোজ বলেছেন, কমিউনিটিতে যা হচ্ছে তা ভয়াবহ। আইস কোনো ধরনের নিরাপত্তা নিশ্চিত করছে না, বরং আতঙ্ক বাড়াচ্ছে। পরিবারগুলোকে ছিন্ন ভিন্ন করা বন্ধের তিনি আহ্বান জানান। মুনোজ আরও বলেন, প্রতিদিন পরিস্থিতি ভয়াবহ হচ্ছে। ডে কেয়ারের ঘটনার মতো ঘটনা নিয়মিত ঘটছে। তারা আর চুপ করে থাকতে পারেন না। তারা সবাই মিলে কমিউনিটিকে রক্ষা করতে চান। আমেরিকার ইতিহাসে সাম্প্রতিক সময়ে অভিবাসী আটক এবং বহিষ্কারের হার নতুন রেকর্ড ছুঁয়েছে। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে কঠোর নীতির ফলে গত 10 মাসে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিয়েছে। 2025 সালের জুনে দেশ জুড়ে আইসের হেফাজতে ছিলেন প্রায় 56,400 জন অভিবাসী, যা 2019 সালের পর সর্বোচ্চ।
অগাস্টে এই সংখ্যা 61,000 ছাড়িয়ে যায়, যা সরকারি অনুমোদিত সীমার প্রায় দেড় গুণ। এই বন্দীদের মধ্যে প্রায় 72%-এর কোনো অপরাধমূলক রেকর্ড নেই, অর্থাৎ কেবল অভিবাসন কাগজপত্রের সমস্যার কারণে তারা আটক হয়েছেন। 2024 সালে একজন অভিবাসী গড়ে 47 দিন আটক থাকতেন। 2025 সালে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 50 দিনে। 2024 অর্থবছরে আমেরিকা থেকে 270,000-এর বেশি মানুষকে দেশ ছাড়া করা হয়েছে, 2014 সালের পর যা সর্বোচ্চ। আগে সীমান্ত এলাকায় অভিযান সীমিত ছিল, এখন তা শহর, উপশহর, এমনকি স্কুল ও কর্মক্ষেত্রেও ছড়িয়ে পড়েছে। জাতীয় ও আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে এই নীতিগুলোর ফলে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, বিচার পাওয়ার সুযোগ না থাকা এবং অনিরাপদ আটক কেন্দ্রের সমস্যা মারাত্মক আকার নিয়েছে। অভিবাসন কেন্দ্রগুলোতে খাদ্য, চিকিৎসা এবং নিরাপত্তা ঘাটতির খবর প্রকাশিত হয়েছে, বিশেষ করে টেক্সাস, অ্যারিজোনা এবং ইলিনয়ে। শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন ও স্থানীয় মায়েদের প্রতিবাদ এখন এক জাতীয় আলোচনার অংশ হয়ে উঠেছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।